সামনের কাতারে মুসল্লি হতে পারেন আপনি যেই হন না কেন যত বড় টুপি লাগেন না কেন আল্লাহর আপনি চিটার আল্লাহর খাতে আপনি প্রতারক ঠিক ঠিক আপনি আপনি দুই মানুষ মনে রাখবেন বলে খুব বেশি চিল্লানোর দরকার নাই ভাই একটু ভেতর থেকে উপলব্ধি করেন হয়তো আপনারা এখন চিন্তা করতেছেন আপনাদের এলাকায় কেউ এ কাজ করছে এখন তারে বাঁশ দেওয়ার জন্য জোরে সোরে ঠিকঠাক বলতেছেন ভাইরা আমার আমি ঠিকের টোন শুনেই চেষ্টা করি বুঝার এই ঠিকের মতলব কি আমি আমি খুব বেশি চালাক চতুর মানুষ না তবে আবার এত বোকাশো কাও না যে আপনারা ঠিকঠাক বলবেন আর আমি খুশি হয়ে যাব আমি বুঝতেছি এই কথাগুলো হয়তো কারোর উপরে যাচ্ছে আপনি খুব মজা পাচ্ছেন এই জন্য একেবারে জোর সে তাকবি দিচ্ছেন জোরসে ঠিক বলতেছেন হুজুর মাস দিচ্ছে আমি ঠিক বলে আরেকটা মাস দিয়ে দিলাম ভাইরা আমার আমার কথা শুনেন কথা শুনেন আল্লাহর কসম এটা মজা নেওয়ার জিনিস না ভাই সিরিয়াস কথা সিরিয়াস কথা হয়তো কেউ করছে আপনি হয়তো অন্যভাবে করছেন আপনি ঠিক ঠিক চিল্লায় না ঠিক ঠিক চিল্লানোর চাইতে বড় জিনিস হল উপলব্ধি করেন কখনো অসদ উপায় অবলম্বন করে একটি টাকাও না না চেষ্টা করা যাবে যুবক ভাইয়েরা এই দেশটা শেষ হয়ে গেছে দুর্নীতির কারণে আমাদের দেশ যতটা পিছিয়ে আছে যতটা পিছিয়ে আছে আমরা যতটা অন্যান্য দেশের চাইতে পেছনে আছি তার প্রধান প্রধান এবং মূল কারণ হল দুর্নীতি কোন সন্দেহ আছে আমাদের রাস্তায় প্রত্যেকটা ক্ষেত্রে এটা তো খুব মজা করে বললেন রডের বদলে বাঁশ দেখে খুব মজা আনিছেন অমুকে করছে তমুকে করছে ফেসবুকে গোষ্ঠী উদ্ধার করছেন আপনার একটা চাকরি দিয়ে দিলে সবাই না অনেকে আছেন যে ফাইলটা আটকায় 10 টাকা কামাই করবেন মুখে অনেক লম্বা লম্বা কথা ঠিক ঠিক বলা অনেক সোজা এখানে ঠিক ঠিক বলার চাইতে গুরুত্বপূর্ণ হলো শপথ করেন যে আমাকে আল্লাহ যদি তৌফিক দান করে चौकीदारी চাকরি হোক আর রাষ্ট্রপতির চেয়ার হোক যেখানেই থাকি না কেন আমার জীবন যাবে আমি অবৈধ উপার্জন করব না ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না এই দেশটাকে সোনার দেশ হিসাবে গড়ে তোলার জন্য আমাদের সৎ হতে হবে ইসলাম চর্চা প্রত্যেকটা ক্ষেত্রে করতে হবে মসজিদ ইসলাম চর্চা করলেন গায়ে ইসলাম রাখলেন টুপি না আর দাড়ি লাগালেন আর হজার ওমরা করলেন শুধু এর নামে ইসলাম না ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটা ফরজ বিধান হলো হালাল উপার্জন করা দুই নম্বর পথে কামাই করবেন আর হাজি সাব সাজবেন এই হাজিগিরির দাম মানুষের কাছে থাকতে পারে আল্লাহর কাছে নাই কথা কি বুঝাইতে পারছি আমি এজন্য সংকল্প করেন অসদ উপার্জন করবেন না কিন্তু মুশকিল কি জানেন আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বিল পাবেন না মা বাপও দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাইতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই এলাকাবাসীও বলবে এবং শুধু এটুকু বললে হয়তো এক একটা আলপিন দিয়ে খোঁচা দিয়া বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দোতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লা কি সুন্দর চকচকা ঘত করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না নাই ওই চাচা চা দেখবেন অনেক সময় সামনের কাতারে মুসল্লি তসবি ঠগা ইষ্ট না ঠগা ইষ্ট না তসবির দানা উনি হয়তো সুহান্লা সুহান্লা পড়ে কিন্তু আচরণ বলতেছে সুবাহান আল্লাহ না ঠগাইস মানুষকে ঠকাইস নিজে ঠকিস না এই টাইপের তসবি আলা মানুষ আছে না নাই ভাই আমার আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব হালাল উপার্জন করবো ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কিন্তু আমার এই কথা শুনলে কপালে দুঃখ আছে আগে ভাগে বলে দেই দুঃখগুলা কি কি হতে পারে ও যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা বলবে সরকারি চাকরি করে কিনা সরকারি চাকরি কারণ সরকারি চাকরি করলে চুরির টাকা আসে আর না হলে নাই ঘুষের টাকা আছে না হলে নাই এই জন্য মেয়ের বাবারা একটা চোর চায় ছেলে চায় না কি চায় মেয়েটারে বিয়ে দিব ভাই দেখেন তো একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাবভাব দ্বারা বোঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবেনা আমি সেই কথা বলতেছি সরকারি চাকরি করা হাজার লক্ষ বহু মানুষ আছেন সৎ আছে না বহু মানুষ আছেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট্ট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটার একটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে চুরির সুযোগ আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ের জামাই খুঁজেন তাহলে আপনি তো ছেলে খুঁজতেছেন না মেয়ের জন্য একটা চোর খুঁজতেছেন আহা আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করুন শুনেন এই যে ঠিক ঠিক বলতেছেন না আমার সাথে এগুলোর জন্য পয়সা করিও লাগে না মেরুদণ্ডে জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলের ঠিকও ঠিক বেঠিকও ঠিক হুজুর মাইক দিয়া যায় বলে পাবলিক হুদেই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক সংকল্প করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা হয়ে করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করব আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরি আছেন সৎ আমার পরিচিত বহু লোক আছে কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন করে যে আমি অসৎ হব না এটার জন্য ওই যে তীর আসবে থেকে মেয়ের বাপের তীর মারবে বয়ে তীর মারবে বাপমা তীর মারবে এলাকাবাসী তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যাই প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতা মনের দুঃখ এত টাকা পয়সা পাঠায় তাও মা বাপের মন মরতে পারি না কি বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে ছেলে পুরো পুরো এলাকা চাচারা বাবাজিরা কান খাড়া করে শোনেন কেয়ামতের ময়দানে জাহান নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলানো হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবেন যেই স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপরাধটা আগে হয়েছে